ভালোবাসার দামে নদিলা অতি কনে দূষণ পায়, ভালোবাসার দামে নদিলা।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কক্সবাজারের স্থানীয় যারা কিশোর রয়েছে তারা পর্যটকদের গাইড হিসাবে কাজ করে এবং তাদের কণ্ঠে অনেক মধুর কণ্ঠের গানও তারা শুনিয়ে পর্যটকদের আনন্দ দিয়ে থাকে। এরকম একটি blog নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। আশা করি আজকের এই ব্লগটি ভালো লাগবে। আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদের প্রতি জোর অনুরোধ রইল, আসলে আপনারা যদি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং না দেখেন তাহলে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই আপনাদের কাছে জোর অনুরোধ রইল যে আমার চ্যানেলটি বেশি ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তাহলে দেখুন আজকের এই ব্লগটি।
আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হন হারনে ভালোবাসার দামে নদিলা, ও তুই কনে দূষণ পাই, ভালোবাসার দামে নদিলা। আশায় আছি তুয়ার লই বাঙ্গ বেচান সুখের গহ, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলার দুঃখ দিলা, হন হারণে।
এই যে ছোট্ট ছোট্ট ছোট ভাইরা টুরিস্ট হিসাবে, কি আছে ভিতরে, কি গুহা আছে?
এখানে গুহা আছে, ওয়াচ টাওয়ার আছে, ভাস্কর্য আছে, ঝুলন্ত ব্রিজ আছে।
ঝুলন্ত ব্রিজ আছে না?
জি জি, এটা ঝুলন্ত ব্রিজ এখন বাইরে গেছে। ঝর্ণা আছে না, ঝর্ণা থেকে পানি পড়ে। ঝর্ণা চলতেছে।
রাস্তা।
বারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জরাই সুখের পঙ্কি ডাকে। পারতাম যদি তাইকে যাইতাম এই সাগরের পাড়ে, দিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। এ নীল জলাতে বাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পাড়ে, দিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার ভাল লাগে না ঘরেতে ভালোবাসার পেরাতে, তাইতো আইলাম বেড়াইতে, তাইতো আইলাম বেড়াইতে। বেড়াতে আসা হঠাৎ দেখি মনে মানুষের দেখা, কি দেখিয়া কি পড়িয়া মন মানুষের দেখা। পাতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ঠিক পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাই তো।
ভিতর দিয়ে ছোট ভাইরাই নিয়ে যাচ্ছে। আসলে ওরা এলাকার ছেলে পেলে, ওরা সুন্দর গানও গাইতে পারে। আসলে ওদের গান শুনে খুব ভালো লাগলো। আর রাস্তাটি গাইস, আসলে বৃষ্টির কারণে রাস্তাটি অনেকটাই ই হয়ে গেছে। এই গুহার ভিতর দিয়েই আস্তে আস্তে করে যাচ্ছি। গাইস, এখান থেকে আরও সুন্দরভাবে আমরা
বন্ধু তোমার ভালোবাসা দেখা
আরও সুন্দর ভিউ দেখতে পারবো। দেখুন পাহাড়ের একদম উপরে ভিউ পয়েন্টে আমরা রয়েছি,
কয়া দিব বেগিন পারে কিন্তু পদ্মা না পারে, পদ্মা পারে।
একদম পাহাড়ের উপরে ভিউ পয়েন্টে।
ওদের বাবা
গাইস, কি সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। দেখুন কি সুন্দর ভিউ। এদিকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, আরেক দিক থেকে পাহাড়, আর এক পাশে সমুদ্র। আর এই অপরূপ সৌন্দর্য ভিউ দেখার জন্য এই ভিউ পয়েন্টে চলে। একটি ভিউ পয়েন্ট, অসাধারণ একটি সুন্দর জায়গা। পাহাড়, মেরিন ড্রাইভ রুট এবং সমুদ্র।
তুমি বন্ধু কালা পাখি।
গাইস, আমরা সবাই আছি এই ভিউ পয়েন্টে। হাই দাও সবাই, হাই দাও।
Hi hi, I love you too.
Guys, view পয়েন্টে আমরা সবাই এখানে অপরূপ সৌন্দর্য, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্রের গর্জন আমরা কি সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এই পিকনিক স্পটটি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আর রাস্তা গাইস, আসলে এই রাস্তা ঠেলে।